এই মুহূর্তে আমরা পেয়েছি উত্তর মালদা শ্রীমান হাঁসদাকে এবং কেন্দ্রীয় হেড অফিসে এসেছিলেন। তো বর্তমানে এখন উত্তর মালদার পরিস্থিতি কীরকম?
আমাদের অ্যাকচুয়ালি উত্তর মালদা, ওখানকার পরিস্থিতি খুব ভালো। আর যেখানে উত্তর মালদার বিভিন্ন সংগঠন মানে বিভিন্ন রাজনৈতিক দল নিজেরা নিজেদের মতো করে প্রার্থী দিয়েছে, আর আমাদের কেন্দ্রীয় অফিস থেকে যে সিদ্ধান্ত নিয়ে প্রার্থী ঘোষণা হয়েছে খুব ভালো। এবং সে প্রার্থীকে সাপোর্ট করার জন্য বিভিন্ন সামাজিক সংগঠন অর্থাৎ আদিবাসী সমাজ থেকে উঠে আসতে চাইছে এবং আগামী দিনে আইএসএফের যে চিন্তাভাবনা গোটা পশ্চিমবাংলা জুড়ে শোষিত বঞ্চিত লাঞ্ছিত মানুষের যে আওয়াজ, যে কণ্ঠস্বর ভাইজান তুলেছেন, সেই বিষয়টাকে নিয়ে ওনারা খুব ইন্টারেস্টিং এবং আগামী দিনে ওনারা আমাদেরকে সাপোর্ট করছেন এবং সাপোর্ট করবেন বলে আশা দিয়েছেন।
এখন সারা পশ্চিমবাংলার মানুষের যে উল্লাসিত দেখা যাচ্ছে আইএসএফকে সমর্থন করার জন্য, এই মুহূর্তে আপনি কি দেখছেন?
এবারে যে লোকসভাটা সবথেকে একদম ফাটাফাটি এই লোকসভা সভাটা হবে এবং যে পরিবর্তন আসছে এই লোকসভার পরে মোটামুটি বিধানসভায় একটা ভালো পরিবর্তন আসছে। এবং আমি যেটা দেখছি বিশেষ করে উত্তর মালদা, দক্ষিণ মালদা থেকে আরম্ভ করে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে আদিবাসী বা যারা সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তারা ভাইজানকে পুরো সাপোর্ট করছে এবং আগামী দিনে ওনারা ভোট দিবেন এবং ভাইজানের যে মতাদর্শ চিন্তাভাবনা সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করছেন ওরা এবং আগামী দিনে ভালো একটা জায়গা আমাদের তৈরি হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে।
এখন সারা পশ্চিমবাংলায় যে 42টা আসন আছে, 42টা আসনের মধ্যে তৃণমূল এবং বিজেপি হেভিওয়েট প্রার্থী দিচ্ছে। এই মুহূর্তে আইএসএফও হেভিওয়েট প্রার্থী দিচ্ছে। এই প্রার্থীর মধ্যে ফারাক কি দেখতে পাচ্ছেন?
প্রার্থীর মধ্যে আমাদের যে হেভিওয়েট, তার মধ্যে আমাদের সবথেকে বেশি শিক্ষিতর সংখ্যা এবং বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রার্থী আছে তাদের হয়তো আমরা যদি দেখি তাদের বায়োডাটা যদি আমরা খুঁজি মনে হয় সেরকম অধ্যাপক বা শিক্ষক তাদের নেই, বিভিন্নভাবে উঠে এসছে এবং তারা রাজনীতি করছে এবং হয়তো আমি মনে করছি এটা ছলে বলে কৌশলে বা টাকার বিনিময়ে তারা টিকিট নিচ্ছে বা ভোটে দাঁড়াচ্ছে, সেটাতে তাদের বেশি দিন লাভ হবে না বা ফল আসবে না এবং আমরা এই পরিবর্তনটা আগামী দিনে নিয়ে আসব।
সন্দেশখালীতে আপনারা ঘটনা দেখেছেন যে আদিবাসীদের উপরে যেভাবে অত্যাচার চলছে আর কি, এই মুহূর্তে আপনি কি দেখতে পাবেন?
সন্দেশখালির মতো গোটা সন্দেশখালি মানে যাক জায়গার নাম বিভিন্নভাবে আছে, কিন্তু সন্দেশখালিতে যে পিঠে বানানো বা যে মহিলাদের ওপর যেভাবে অত্যাচার হয়েছে, আমি মনে করছি গোটা পশ্চিমবাংলা জুড়ে এই ঘটনাটা ঘটছে এবং বিভিন্নভাবে ভয়ে বা শাসক দলের ভয়ে মুখ খুলছেন না, এভাবে গোটাই চলছে এই অত্যাচার, অন্যায়, অবিচার সবই চলছে।
লাস্ট প্রশ্ন, পশ্চিমবাংলার সমস্ত জনগণকে আপনি কি বলবেন?
আমি এটুকু বলবো, আগামী দিনের পরিবর্তন ভাইজানের হাত দিয়ে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত দিয়ে আপনারা এগিয়ে আসুন, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে আছি এবং যে পরিবর্তন সেটা আমরাই করে দেখাবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে দেখাবে। আপনারা আমাদের সাথে আসুন এবং আগামী লোকসভাতে ভোট দিন আপনারা, এই আবেদনটাই রাখছি।
আপনার নাম কি?
আমার নাম শ্রীমান হাঁসদা, আমি উত্তর মালদা লোকসভার কমিটির বর্তমানে প্রেসিডেন্ট আছি এবং মালদা জেলার সদস্য আছি এখন। আমার।